হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শুক্রবার, এটা সকালের ভিডিও। আমার ছেলেকে খাওয়ানোর জন্য বসিয়েছি চিড়ে সিদ্ধ। ও একদম খেতে চাইছিল না, তারপরে ক্যামেরা অফ করেই আবার একটু ভুলিয়ে ভালিয়ে ওকে খাইয়েছি। তারপর দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। যেহেতু গোটা ঘর অপরিষ্কার হয়ে আছে, তেমন বেশি কিছু রান্না করতে পারিনি। কাঁচকলা ভাজা আর একটা ডালনা করেছি, অনেক রকম সবজি দিয়ে, ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো, ডাল দিয়ে একটা ডালনা করেছি আর কাঁচকলা ভাজা করেছি, আর কিছুই করিনি, কারণ ঘরে অনেক কাজ পড়ে আছে। গ্যাস ট্যাসগুলো এগুলো একটু পরিষ্কার করে তাই রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। সকালে জলখাবারে কিছু খাওয়া হয়নি, একবারে ভাত রান্না হলে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো আমি এবং বাড়ির সবাই। আমার ছেলে কিন্তু খেয়েছে, শুধু আমরা বড়রা কেউ তেমন কিছু খাইনি। এখন ভগবানকে ভোগ লাগানোর জন্য চলে এসেছি, তুলসীপত্র অর্পণ করে ভগবানকে ভোগ সেবা দিচ্ছি। তারপর প্রসাদ আরও পেয়ে চলে এসেছি। পুরো চান করার পরে গোটা বাড়িটা ছঁচ দিয়েছি, ছেলেটা ঘুমিয়েছিল।
তারপরে এই তো সমস্ত কাজ শেষ করে চান করে এসে তিলক ধারণ করে মাথা চিরুনি করে তিলক ধারণ করে সম্পূর্ণ রেডি হয়েছি। এবারে বসবো জপ করতে বাবুকে নিয়ে। এখন বাজে কটা জানো? 4টা। বিকাল 4টার সময় সমস্ত কাজ শেষ হলো। কি আর বলবো তোমাদেরকে, কয়েকদিন বাড়ি না থাকার কারণে কী যে অবস্থা হয়েছে সেটা তো তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করলাম। খুবই খারাপ অবস্থা আমাদের। এবারে একটু জপ করতে বসবো, নিজেকে ফ্রেশ লাগে। সমস্ত কাজকর্ম এখনও শেষ হয়নি। বাবার ঘরে যে গিয়েছিলাম, ব্যাগপত্রগুলো ছিল, ব্যাগপত্র থেকে এখনও জিনিস গোছানো হয়নি, জামা কাপড় সব ওই ব্যাগেই ভরা আছে। শুধু ঘর বাড়িগুলো একটু ঝাড়ু দিয়ে ছঁচ দিয়ে পরিষ্কার করলাম। কালকে আছে আবার একাদশী, আগের দিনই করে রাখলাম। বৃষ্টি হচ্ছে না, বাড়ি শুকোবে না ভালো করে, মানে ভেজা ভেজাই হয়ে থাকবে, বৃষ্টি হচ্ছে ওই জন্য। আর এইটা যে আসলে সত্যি কী কাল বোঝা বড় মুশকিল। এত গরম, ফ্যান চালাতেই হবে। আবার দেখবে ফ্যান একটুক্ষণ চালানোর পরে আবার দেখছি ঠান্ডাও লাগছে, আর বাইরে বেরোলে কাদা। মানে সত্যি এটা যে কী কাল সে একমাত্র ভগবানই জানেন।
তুমি কিছু বলবে সোনা? হ্যাঁ সোনা, তুমি কিছু বলবে? তুমি কিছু বলতে চাও? হরে কৃষ্ণ বলে দাও তো, বলো হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বলো। বাবা লজ্জা করছে, তোমার লজ্জা করছে সোনা? পড়ে যাবে তো, ওইদিকে পড়ে যাবে বাবা, পালিয়ে এসো, এদিকে এসো। একটু হরে কৃষ্ণ বলে দাও। তুমি কবে কথা বলতে পারবে? আমার পাপা আমার ছেলে এখন একটু একটু হাঁটতে পারছে, এক দু পা চার পা করে এগোয়, পড়ে যায়, ভালো করে ব্যালেন্স থাকে না। হোক হোক, আমি কথা বলছি তো, তারপরে তুমি তোমাকে কথা বলতে বললে তুমি কেন কথা বলো না? এখন কথা বলছো, আচ্ছা। এখন একটু একটু করে দু চার পা করে হাঁটে। আর সব থেকে বড় ব্যাপার ছিল ওর দাঁত বেরোয়নি অনেক দিন, এখন ওর বয়স 11 মাস, এই 11 মাসে এসে ওর একটা দাঁত বেরিয়েছে, একটু ছোট্ট করে বেরিয়েছে। এতদিন তো দাঁতই বেরোচ্ছিল না, অনেক বাচ্চার তো 6 মাসে 7 মাসে দাঁত বেরিয়ে যায়, আর আমার ছেলে 11 মাস হতে একটা দাঁত হলো। এইটা একটা চিন্তার বিষয় ছিল, কিন্তু হয়েছে। আর অবশ্য কোনো সবার তো সমান না, সবার সমান না, কারুর আগে বেরিয়ে যায়, কারুর পরে বেরোয়, সব বাচ্চা সমান নয়। আমার ছেলের বয়সী হয়তো কোনো বাচ্চা এখনও হয়তো হাঁটতে পারেনি, আমার ছেলে হয়তো হাঁটতে পেরে গেছে, বা আমার ছেলের বয়সী যেসব বাচ্চা আছে তাদের ওয়েট হয়তো অনেক বেশি, আমার ছেলের ওয়েট সত্যি অনেক কম। কি করব বলো, সব বাচ্চা কি সমান হয়? হয় না। তাই জন্য আর বাচ্চাকে তো আর খাইয়ে মোটা করা যায় না, যার যেমন শরীর স্বাস্থ্য হবে হবে, তার বাদ দাও। আর কতদিন যে এই বাইরের বৃষ্টিটা ধরে থাকবে জানি না, এখনও বৃষ্টি হচ্ছে। আজকে বাড়ি আসতে আমার শাশুড়ি মা বলছে ঝড় বৃষ্টি মাথায় করে গিয়েছিলে, আবার ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে এলে। আমি বলছি কী করবো, অনেক দিন থেকে আছি তাই জন্য পালিয়ে এসেছি। বলছে আর দুদিন থেকে যেতে পারতে। আসলে আর যাওয়ারও কারণ কেন জানো তো, আমার ছেলেটা না এখানে খুব জল, বাচ্চা তো ও তো জানে না, ওদের তো জল পেলে খুব আনন্দ, ও খুব জল কাদামাটি ঘাঁটে। এবার একা রান্না করে সমস্ত কাজকর্ম করে ওকে অনেকটাই দেখে রাখি, কিন্তু তার ভিতরেও ও একটু যদি সুযোগ পায় জলে হাতটা দেবে কখন, ও সবসময় সেটা খোঁজে। আর তাই জন্য ওর সবসময় বেশি অসুখও বেশি হয়। এমনিতে মাটির বাড়ি, পেচ্ছাপও করে দিলে না পেচ্ছাপটা ঘেঁটে ফেলে, এই রকম করে। জল সবসময় ও পায়, ওই জন্য অসুখও সবসময় হয়। তাই শাশুড়িমা বলছিল ছেলেটা ভালো থাকুক আগে, তাই তুমি দুদিন আগে গিয়ে ঘুরে আসো। বাবার বাড়িতে গিয়েছিলাম আগের একাদশীর, মানে দ্বাদশীর দিন গিয়েছিলাম, আর এলাম আবার এই ইন্দিরা একাদশীর আগের দিন। কতগুলো দিন থাকলাম বলো, প্রায় 13-14 দিন হয়তো হয়ে গেল, 13-14 দিন থেকে এলাম। আরও কি থাকা যায় বলো?
তাই চলে এসেছি। আর এসেও দেখি বাড়ির এই সমস্ত কাণ্ড। আর আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভিডিওটা বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।